আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই যে ছাগলের বাচ্চাটা দেখতেছেন, এর বয়স মাত্র 4 দিন। এরই মধ্যে এর পাতলা পায়খানা হয়েছিল। আমি এই ভিডিওটি করতেছি প্রায় বাচ্চাটি সুস্থ হওয়ার 10 দিন পর। বাচ্চাটিকে নিয়ে অনেকটাই টেনশনে ছিলাম। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটি বর্তমানে পুরোপুরি সুস্থ। তো কি কি ঔষধ দিয়ে চিকিৎসা করে বাচ্চাটিকে সুস্থ করলাম সেগুলো এখন আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখতেছেন সিপ্রোসিন, এটা অ্যান্টিবায়োটিক, ছোট বাচ্চাদের, একেবারে নবজাতক বাচ্চাদের যদি পাতলা পায়খানা হয় 5-7 দিনের, তাদেরকে খাওয়াতে হয়। তো আমার ছাগলের বাচ্চাটা যেহেতু বয়স 4 দিন, তো আমি এইটা দিয়ে চিকিৎসা করছিলাম। তো এখানে দেখেন দুইটা শিশি আছে, একটা হচ্ছে এটাতে পাউডার ফরম্যাটে পাওয়া যায়, এটা পাউডার, আর এটা হচ্ছে লিকুইড বা এর মধ্যে যে সাসপেনশন যে তৈরি করার ইয়া সেটা। তো আমি আগে যেহেতু তৈরি করছিলাম, ভিডিওটি করলাম তো পরে। তো এই আপনার এই যে এখানকার যে পাউডারটা, তো সম্পূর্ণটা এটার মধ্যে দিতে হবে। এই তরলটার মধ্যে দেখেন একটু আছেই, সামান্য একটু। তো এইটা দিতে হবে এবং এটা দিনে দুইবার 5 মিলি করে খাওয়াইতে হবে, অর্থাৎ 1 চামচ করে দিনে দুইবার খাওয়াইতে হবে। এটা খাওয়াইছিলাম 4 দিনের মতো। এরপরে ওটার সঙ্গে খাওয়াইতে হয়েছিল ম্যাট্রিল বা অ্যামোডিস এই জাতীয় সিরাপ, এটাও 1 চামচ করে আমি এটা দিনে আপনার দুইবার খাওয়াইছিলাম। তো এটা দিয়ে চিকিৎসা করার পরে একটু সমস্যা যেটা মনে হয়েছিল আমার, সেটা হচ্ছে যে বাচ্চাটা কিন্তু অত্যন্ত পানির পিপাসা, এরকম একটা বোঝা গেছিলো। তো যেহেতু ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে সকাল সন্ধ্যা ঠান্ডা ছিল, যার কারণে আমি কিন্তু এর বাহিরে আর কিছু খাওয়ালাম না, যে যদি ঠান্ডা লেগে যায় স্যালাইন খাওয়া লাগতো। তো গরমের সময় হলে আপনারা অবশ্যই স্যালাইনটা এর সঙ্গে খাওয়াবেন, সেটা মানুষের ওর স্যালাইনটা খাওয়ালেও সমস্যা হবে না। তো এই যে এগুলো খাওয়ানোর পরেও কিন্তু একেবারে পুরোপুরি যে সেরে গেছিলো এমনটা না, একটু হালকা সমস্যা ছিল। তো পরবর্তীতে এই যে এটা হামদর্দ কোম্পানির একটা নওনিহাল সিরাপ, এই সিরাপটি কিন্তু ছোটো বাচ্চাদের, দুগ্ধবতী বাচ্চাদের, তো এইটা কিন্তু আমি আবার 7 দিনের মতো খাওয়াইছিলাম। খাওয়ানোর পর কিন্তু পুরোপুরি বাচ্চাটা আমার সুস্থ হয়েছিল। অর্থাৎ ওগুলো খাওয়ানোর পরে পায়খানাটা একেবারে পাতলা ছিল না, শক্ত হয়ে গেছিলো অনেকটাই, কিন্তু যেরকম ছাগলের যেরকম পায়খানা সেরকম কিন্তু এগুলো খাওয়ানোর পরে হয়নি। পরবর্তীতে যখন আমি এই নওনেহাল এই সিরাপটা খাওয়াই তখন কিন্তু পুরোপুরি সুস্থ হয়। তো আপনাদের ছাগলের যদি বাচ্চা ছাগলের এরকম হয় তাহলে এগুলো দিয়ে আপনারা চিকিৎসা করতে পারেন। আমার মনে হয় যে ইনশাল্লাহ বাচ্চা সেরে যাবে। তো আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।